হচ্ছে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি কোনো গ্রামে আছি? মোটেই না। এই ভিউটা, এই জায়গাটা দেখে যে কেউ মনে করবে যে এটা কোনো শহরের একটি অংশ। তবে আপনাদেরকে জানিয়ে নিই, আমি বর্তমানে আছি মধুপুর এবং বাণীনাথপুর। হ্যাঁ, বাণীনাথপুরের মাঝামাঝি একটি জায়গায় এবং মধুপুর এবং বাণীনাথপুরেরই একটি জামে মসজিদ এটি। এই মসজিদটি স্থাপিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো বিরানব্বই সালে। তবে এই মসজিদের বর্তমান যে দৃশ্যটা আপনাদেরকে দেখছি, আমি সবথেকে মুগ্ধ হয়েছি এই জায়গাতে এসে, যে এই যে বাগানটা এখানে করেছে, যে ফুলের যে কারুকার্য এখানে দিয়েছে, মসজিদ ওই সাইডে আছে, মসজিদটিও আপনাদের দেখাবো। তবে যে বাগানের যে দৃশ্যটা আপনারা এই মুহূর্তে দেখছেন, সেটা আপনাদেরকে যে কারোরই মনে হবে যে এই বাগানটা মনে হচ্ছে যে কোনো শহরের একটি অংশ। শহরগুলোতে আমরা এই ধরনের বাগান দেখতে পাই বিভিন্ন প্রতিষ্ঠানে, সেই কাজটি কিন্তু এখানে করেছেন। এবং মসজিদের ঠিক অপোজ সামনাসামনি অপোজিট সাইডে একটি বড় সুদর্শন সুন্দর একটি পুকুর রয়েছে। সুতরাং এত সুন্দর একটি ভিউ, এত সুন্দর মনোরম একটি পরিবেশ এই মসজিদে, যেটা দেখলে যে কারো মন জুড়িয়ে যাবে। তো এই মসজিদটি আপনাদেরকে একটু পুরোপুরি দেখানোর চেষ্টা করবো আমরা। সেটা দেখতে পাচ্ছেন যে সামনে সামনে উঠেই অজুখানা এবং খুব সুন্দর গ্লাস দিয়ে কাজ করা হয়েছে। এবং আমরা যদি একটু বাইরে থেকে দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন মসজিদটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, যে এটা দেখেই যেন মনে হচ্ছে একটি শহরের ভিতরে। তবে এই মসজিদটা একটি গ্রামে গ্রাম্য মসজিদ, যেই গ্রাম এই মসজিদটা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার জামজামি ইউনিয়নে অবস্থিত, মধুপুর এবং বাণীনাথপুর গ্রামের মাঝামাঝি। আমরা মসজিদের উত্তর সাইড থেকে এখন দক্ষিণ সাইডে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ সাইডটাও কিন্তু খুবই মনোরম একটি পরিবেশ এবং সুন্দরভাবে কারুকাজ করা। এবং মসজিদের যে মিনারটা আপনারা দেখতে পাচ্ছেন এটিও সুউচ্চ করেছে, এটিও দেখতে সুন্দর, কাজ এখনও বাকি চলমান রয়েছে। আরেকটি বিশেষ যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, মসজিদের দক্ষিণ সাইডে একেবারে রয়েছে ঈদগাহ ময়দান। সুতরাং একটা পুরা প্যাকেজ এই মসজিদের রয়ে গেছে। এবং আপনাদেরকে দেখাই যে বড় একটি পুকুর রয়েছে এখানে মসজিদের অপোজিট সাইডে। সুতরাং আসলে একটি সুন্দর ভিউ তৈরি হয়েছে, যেটি দেখতে খুবই মনে মনোরম এবং ব্যতিক্রম একটি মসজিদ বলেই সকলের কাছে মনে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখন মসজিদের দুই সাইডেই কিন্তু অজুখানা, একেবারে সুন্দর মনে হচ্ছে যেন একটা অন্যরকম একটা দৃশ্য তৈরি হয়েছে। এবং মসজিদের ভিতরের দৃশ্যটাও আসলে অসাধারণ লাগছে। তো আওয়াজটাও একটু অন্যরকম হয়ে গেছে যেহেতু আমি মসজিদের ভিতরে চলে এসেছি। তো আপনারা দেখতেই পারছেন গ্রামের একটি মসজিদ এত সুন্দরভাবে করা কারুকাজ। তবে মসজিদ সব জায়গায় সুন্দর, তবে এই মসজিদটা একটু ব্যতিক্রম, সেই জন্য আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
টাকায় এমন লোক যে আলমডাঙ্গা টাকা দিইনি সে লোকটা নাই।
আপনাদের গ্রামের ভিতরে কি বড় অনুদান দেওয়া লোক আছে?
হ্যাঁ,
যে গ্রামে নাই, তাই না?
না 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 না, গ্রামের লোক নেই।
শুধু নিজেদের অর্থ দিয়েই এটা করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজের রক্ত।
চাল ধান তুলে আর কি।
হ্যাঁ চাই চালতে যা।
সরকারি কোনো অনুদান পাননি?
না না পাইনি।
ও, এই ঈদগাহটাও তো মসজিদের জায়গায়?
হ্যাঁ, ঈদগাহ মসজিদের জায়গা।
এই জায়গা কি একজনা দান করা নাকি সরকারি জায়গা?
সরকারি জায়গা? হ্যাঁ, সরকারি জায়গা।
ও, আর পুকুরটা, সামনের পুকুরটা?
ওটা সরকারি।
ওটাও সরকারি?
হ্যাঁ।
ও,
আবাসন সবই সরকারি।
সব সরকারি জায়গা।
হ্যাঁ।
তো জায়গাটা পেয়েছেন সরকার থেকে। মসজিদে আসলে কাজটা দেখতে খুবই সুন্দর লাগছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এই সাইডে যদি কেউ আসেন বাণীনাথপুর মধুপুর, তাহলে এই মসজিদটা আপনারা ঘুরে দেখে যেতে পারেন। ধন্যবাদ।